তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটা বাইসন, এটা বেরিয়ে এসে এক মহিলাকে আক্রমণ করেছে। মহিলার নাম শ্রীদেবী নোয়াতিয়া। জিবি হসপিটালে দাঁড়িয়ে আমরা কথা বলছি এবং পিসিসিএফ, দুইজন পিসিসিএফ আছেন, একজন PCCF and hop doctor কানফারিজি এখানে আছেন, আছেন আমাদের সাথে মিস্টার আর কে সামাদ, উনি ওয়াইল্ড লাইফ বিষয়ক যে chief wild life warden, উনিও এখানে এসছেন। এবং খবর পাওয়া মাত্রই আমরা বলেছি যে পেশেন্টটাকে জিবি হাসপাতালে বা আরও ভালো কোনো হাসপাতালে রেফার করা হোক। আমাদের সদর এসডিএফকে আমরা নির্দেশ দিয়েছি, রেঞ্জ অফিসারকে নির্দেশ দিয়েছি যে রুগীর যারা ফ্যামিলি মেম্বার্স আছেন বা রুগীর সাথে ডাক্তারদের সাথে যোগাযোগ করার জন্য সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করার জন্য নির্দেশ দিয়ে পরবর্তী সময় আমি খোয়াই থেকে এলাম এবং স্ট্রেট এসে হসপিটালে এই পেশেন্ট পার্টির সাথে কথা বললাম। পেশেন্টের অবস্থা ডেফিনেটলি ভালো না, গুরুতরভাবে আহত হয়েছে এবং ডাক্তারবাবুর সাথে কথা বলেছি, যিনি এখানকার senior surgeon doctor Das, উনি ব্রিফ করেছেন যে আজকে আগামী 12 ঘন্টার মধ্যে পেশেন্টের অবস্থা যখন স্থিতিশীল হয়ে যাবে, তখন প্রয়োজনে অস্ত্রোপচার অর্থাৎ অপারেশন করতে পারে এবং সেই অপারেশনের পরেই বোঝা যাবে যে পেশেন্ট আগামী দিন সে কী পর্যায়ে থাকবে বা তার কেমন উন্নতি হবে। কিন্তু এটাকে চিকিৎসা করা দরকার। দপ্তর থেকে আমরা বলেছি, আমি এসছি নিজে, যে দপ্তরের কোনো ধরনের সাহায্য, রেফার করতে হবে কোথাও, anything, we are ready, department is ready, এই কথা বলা।
স্যার, শোনা যায় প্রতিনিয়ত ওই এলাকাতে নাকি বাইসনের দ্বারা মানুষ আক্রান্ত, কি বলবেন?
আমি এটাই বলছিলাম যে বাইসন বা যে কোনো অ্যানিম্যাল দ্বারা মানুষ যদি আক্রান্ত হয়, এটাকে সঠিক ব্যবস্থাপনা গ্রহণের উদ্যোগ নেওয়া উচিত। কিন্তু এখন এই মুহূর্তে ইলেকশন কমিশনের গাইডলাইন বলবৎ আছে। এই মুহূর্তে আমাদের কি প্ল্যানিং হবে, ম্যান এবং অ্যানিম্যাল কনফ্লিক্ট এটাকে বন্ধ করার জন্য কি ব্যবস্থাপনা আমরা গ্রহণ করব, এই মুহূর্তে বলতে পারছি না। তবে এইটুকু বলতে পারি, দপ্তর এবং ministry will take very good decision, firm decision, good implementation হবে। তবে কীভাবে হবে, কী পর্যায়ে হবে, 4 তারিখ জুন ইলেকশনের রেজাল্ট বেরিয়ে এসে যখন model code of conduct উঠে যাবে, তখন দপ্তর থেকে আমরা সাংবাদিকদের ডেকে
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।